প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। প্রিয় দর্শক, গ্রীষ্মকালে আমাদের শরীর অনবরত ঘামে ভিজে যাচ্ছে এবং এই ঘামের সঙ্গে প্রচুর পরিমাণে জল এবং বিভিন্ন প্রকার প্রয়োজনীয় খনিজ লবণ আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আপনারা খেয়াল করবেন অন্যান্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে আমাদের এনার্জি লেভেল কিছুটা কম থাকে এবং গ্রীষ্মকালে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায়। তাই গ্রীষ্মকালে আমাদেরকে এমন খাবার খাওয়া উচিত যে খাবারগুলি আমাদের শরীরকে ঠান্ডা করে রাখতে সাহায্য করবে এবং যাতে অতিরিক্ত জল আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে না যায় সেদিক থেকে সাহায্য করবে এবং আমাদের শরীরকে হাইড্রেট করে রাখবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel Better Health Bangla. আজকের ভিডিওতে এমন দুটি খাবার নিয়ে আলোচনা করব যে খাবার দুটি আপনাকে এই গ্রীষ্মের প্রখর তাপ থেকে দূরে রাখতে সাহায্য করবে এবং আপনাকে সারাদিন এনার্জেটিক রাখবে। এছাড়াও আপনার ক্যালসিয়ামের চাহিদাকেও পূরণ করে আপনার হাড়কে সুস্থ ও মজবুত রাখবে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। তাহলে আসুন খাবার দুটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এক নম্বর হচ্ছে আখের রস। আখের রস ইনস্ট্যান্ট এনার্জি দেয়। গ্রীষ্মকালে যদি আপনি কমজোরি অনুভব করেন বা ডিহাইড্রেশন অনুভব করেন, এই সময় যদি আপনি এক গ্লাস আখের রস পান করতে পারেন তৎক্ষণাৎ আপনি এনার্জি পাবেন। কারণ আখের রসের মধ্যে যে সুগার থাকে সেটা হচ্ছে সিম্পল সুগার। এই সিম্পল সুগার খুব সহজে আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায় এবং ডাইজেস্ট হয়ে যায় এবং দ্রুত রক্তে মিশে আমাদেরকে এনার্জি দেয়। এর সাথে সাথে এর মধ্যে ওয়াটার কন্টেন্ট থাকে যা আমাদের ডিহাইড্রেশনের হাত থেকেও বাঁচায়। এছাড়াও গরমের সময় হিট স্ট্রোক এবং সানবার্ন থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। কখনো যদি খুব গরম লাগে, গরম থেকে যদি ক্লান্তি লাগে বা অস্বস্তি বোধ হয়, এই সময় যদি আপনি এক গ্লাস আখের রস পান করেন তাহলে খুবই ভালো। কারণ এটি শুধু আপনাকে এনার্জি দেয় না, এর থেকে আপনি প্রচুর মিনারেলও পাবেন। আখের রসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যার জন্য হাড় ও দাঁত মজবুত হয়। আপনি যদি রেগুলার আখের রস পান করেন তাহলে আপনার শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, তার ফলে হাড় মজবুত হবে এবং মাংসপেশিও ভালোভাবে কাজ করবে। এছাড়াও আপনার শরীরে যতগুলি জয়েন্ট আছে সেই জয়েন্টগুলিও মজবুত হবে। তবে আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার আখের রস খাওয়া উচিত নয়, কারণ আখের রসের মধ্যে যে সিম্পল সুগার থাকে, এই সিম্পল সুগার খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়, যার ফলে দ্রুত সুগার বেড়ে যায়। ওয়েট লস করতে চাইলেও আখের রস থেকে দূরে থাকতে হবে, কারণ আখের রসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। আর একটা জিনিস যেটা সবাইকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আখের রস যেখানে পাওয়া যায়, যেমন রাস্তার ধারে, পাড়ার অলিতে গলিতে, সেসব জায়গাগুলো কিন্তু বেশি হাইজেনিক থাকে না, বেশি পরিষ্কার পরিচ্ছন্নর দিকে নজর দেয় না। আখের রস যেখান দিয়ে খাবেন খেয়াল রাখতে হবে সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আখ ছিলে যেখানে রাখে সেই জায়গাটা যেন ঢাকা থাকে, মাছি যাতে না বসে। যে মেশিন দিয়ে আখের রস বার হচ্ছে সেই মেশিনটা যাতে কিছু সময় পর পর ওয়াশ করে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে টাইফয়েড, পেটে ব্যথা, লুজ মোশন, হেপাটাইটিস, জন্ডিস ইত্যাদি হওয়ার চান্স থাকে। 2 নম্বর হচ্ছে ছোলার ছাতু। গোটা ছোলাকে যদি আপনি ছাতু বানিয়ে খেতে পারেন তাহলে এই গরমে আপনার বডি টেম্পারেচারকে মেনটেন রাখবে, আপনার শরীরকে সুস্থ রাখবে এবং আপনার হাড়কে মজবুত করবে। কারণ এটা হচ্ছে ঠান্ডা ধর্মী খাবার এবং এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। এর সাথে যখন এই খাবারটি আপনার বডি টেম্পারেচারকে মেনটেন করবে তখন গ্রীষ্মকালীন দেখতে পাওয়া সানস্ট্রোক বা হিট স্ট্রোকের যে সমস্যা, সেই সমস্যা থেকেও আপনাকে অনেকখানি দূরে রাখতে সাহায্য করবে। এছাড়াও ছোলার ছাতুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার দীর্ঘ সময় ধরে আপনার শরীরে জলকে ধারণ ও শোষণ করে রাখতে পারে, তার ফলে আপনার শরীর হাইড্রেট থাকে, আপনার শরীরের প্রয়োজনীয় জল শরীরের বাইরে বেরিয়ে যায় না, তার ফলে প্রয়োজনীয় খনিজ লবণগুলি আপনার শরীরের বাইরে বেরিয়ে যাবে না। এছাড়াও এই ছোলার ছাতু আপনার শরীরের ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের চাহিদাকেও পূরণ করতে পারে এবং আপনার এনার্জি লেভেলকেও মেনটেন করতে সাহায্য করতে পারে। ছোলার ছাতুর মধ্যে যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, এগুলি আপনার বোন হেলথকে ইমপ্রুভ করতে পারে, আপনার বোন ডেন্সিটিকেও মেনটেন রাখতে পারে। তার ফলে বৃদ্ধ বয়সে যে হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার সমস্যা, জয়েন্টের কার্টিলেজ ক্ষয়ে যাওয়ার সমস্যা বা জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, এই ফ্লুইডের মাত্রা কমে যাওয়ার সমস্যাও সহজে হতে পারে না। তবে আপনি যদি আইবিএস এর পেশেন্ট হয়ে থাকেন, মানে ইরিটেবল বাউল সিনড্রোমের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে ছোলার ছাতু এড়িয়ে চলতে হবে, কারণ ছোলার ছাতু আইবিএস এর সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং একটি মূল্যবান সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you.